আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা সত্যিই অনেক স্পেশাল ছিল। বিকেলে আমরা বের হয়েছিলাম ঢাকার একদম অন্যতম সুন্দর একটা জায়গায়, পূর্বাচলের ৩০০ ফিট রোডে। রাস্তাটা এত লম্বা, প্রশস্ত আর পরিষ্কার যে প্রথম দেখাতেই মনে হচ্ছিল আমরা যেন ঢাকায় না, কোনো বিদেশি শহরে চলে এসেছি। দুপাশে গাছ, খোলা আকাশ আর দূরে দূরে আলো, সারি সারি গাড়ি চলছে, সব মিলিয়ে এক অসাধারণ একটা পরিবেশ। বাইক থামিয়ে আমরা চলে গেলাম একটু নিরিবিলি একটা কোণে। রাস্তার পাশে দাঁড়িয়ে চোখ একটা শান্তি আর মন ভালো করার অনুভূতি আসছিল। একদম নিরিবিলি একটা রাস্তা, দুপাশে সবুজ গাছ ও পরিবেশ, মনটা ভালো ও ফ্রেশ হয়ে যাচ্ছিল। আরো বেশি ভালো লাগছিল, আবহাওয়াটা ছিল মেঘলা। আমরা আসার আগে বৃষ্টি হওয়ার পরিবেশটা ছিল ঠান্ডা ঠান্ডা আর দারুণ সতেজ। আমি আর আমার বর ঠিক করলাম, এই মুহূর্তটা শুধু চোখে না, ক্যামেরাতেও বন্দি করে ফেলবো। তাই ড্রোনটা আকাশে উড়িয়ে নিলাম। কয়েকটা পাখির চোখে দেখা শট। উপরে থেকে ৩০০ ফিট রাস্তাটা দেখতে লাগছিল যেন কোনো সিনেমার দৃশ্য। সরু গাছের লাইন, সাদা লাইট, আর নিচ দিয়ে শাঁ শাঁ করে গাড়ি ছুটছে। পাশে বড় বিল্ডিং, দেখতেই ভালো লাগছিল। এরপর শুরু হলো আসল মজার অংশ। আমি আর আমার বর হাত ধরে ধীরে ধীরে রাস্তায় হাঁটছিলাম। বাতাসে হালকা ঠান্ডা, সূর্যের আলো একটু একটু করে কমে আসছে। আমরা গল্প করছিলাম, হাঁটছিলাম আর হাসছিলাম। ঠিক তখনই আমরা কয়েকটা সিনেমাটিক ভিডিও শট নিই। মুহূর্তটা যেন আরো বেশি রোমান্টিক হয়ে উঠল। তারপর যখন সন্ধ্যা নেমে এলো, আমরা রওনা দিলাম নীলা মার্কেটের দিকে। পূজার ছুটির কারণে পুরো এলাকা ছিল গিজগিজে ভিড়ে ভর্তি, রাস্তায় প্রচণ্ড জ্যাম। তাই আমরা একটু নিরিবিলি জায়গা খুঁজে ভেতরের দিকে ঢুকে গেলাম। এখানে ঘুরে ঘুরে দেখলাম অনেক রেস্টুরেন্ট আর ফুড কর্নার। মজার ব্যাপার হলো, ঠিক কক্সবাজারের মতো এখানে সামুদ্রিক সব মাছও পাওয়া যায়। যেটা পছন্দ করবে ওরা সেটাই ফ্রাই করে দেবে। কিন্তু দাম শুনে মনে হলো পকেট খালি হয়ে যাবে। তাই ভাবছিলাম সবাই যেটা খায় সেটাই খাই, হাঁসের মাংস আর রুমালি রুটি। কিন্তু মুখে দিয়েই চমকে উঠলাম, এত বাজে স্বাদের হাঁসের মাংস আমরা জীবনে খাইনি। মনে হচ্ছিল কেউ যেন সেদ্ধ করে হালকা ঝোল ঢেলে দিয়েছে। আশেপাশের মানুষজনকে দেখে মনে মনে ভাবলাম, এরা হয়তো আসল হাঁসের মাংসের স্বাদ কোনোদিনই পায়নি। অনেক বেশি সুনাম শুনেছিলাম এখানকার হাঁসের মাংসের, কিন্তু এরকম ভাবে হতাশ হব সেটা কখনো কল্পনা করি নাই। যাই হোক, কোনোভাবে খাওয়া শেষ করে বের হয়ে গেলাম। এরপর গেলাম পাশের একটা মিষ্টির দোকানে। সবগুলো মিষ্টির দাম শুনলাম, একটু কথা বললাম দোকানদারের সাথে। দাম ছিল একদম ঠিকঠাক। আর সেখানেই গরম গরম রসগোল্লা আমাদের দিকে তাকিয়েছিল। তিনজন তিনটা করে নিলাম। ধোঁয়া উঠছে, ফু দিয়ে ঠান্ডা করে এক কামড় দিতেই আহা, মিষ্টিটা যেন মনটাও মিষ্টি করে দিল। এমন গরম ধোঁয়া ওঠা গরম মিষ্টি ফু দিয়ে খাবার নতুন এক অভিজ্ঞতা হলো। মিষ্টি খেয়ে আমরা আবার চলে এলাম ৩০০ ফিট রোডে। রাতের ৩০০ ফিট রোডটা ছিল দিনের চেয়েও আরও বেশি সুন্দর। চারপাশে আলো, দূরে গাড়ির শাঁ শাঁ শব্দ, আর আমি বরের পাশে দাঁড়িয়ে সেই দৃশ্যটা উপভোগ করছিলাম। মাথার উপর খোলা আকাশ, নিচে ছুটে চলা রোড, মনে হচ্ছিল সময়টা যেন একটু ধীরে ধীরে চলছে। এই মুহূর্তগুলোই জীবনে আসল আনন্দ। বাড়ি ফেরার পথে আমরা মোহাম্মদপুরের টাউন হলে থামলাম। সিঙ্গাপুরের জুস কর্নার থেকে তিনজন তিনটা জুস খেলাম। ঠান্ডা, মজাদার আর রিফ্রেশিং একটা শেষ টাচ। তারপর ধীরে ধীরে আমরা বাড়ি ফিরলাম। সত্যি বলছি, আজকের দিনটা অনেক স্পেশাল ছিল। হাসির মুহূর্ত, ঘোরাঘুরি আর ৩০০ ফিট রোডের সেই রাতের দৃশ্য, সবকিছু যেন এখনো চোখে ভাসছে। আজকের দিনের কথা অনেক দিন স্মৃতির পাতায় থাকবে। জীবনে এইসব স্মৃতি আমাদের জীবনকে মধুর করে তোলে। তাই সময় পেলে ঘুরতে বের হয়ে যান, জীবনটাকে উপভোগ করুন, মজার ও সুখের স্মৃতি দিয়ে জীবনটাকে ভরে রাখুন। জীবন আসলে অনেক সুন্দর, যদি ঠিক মানুষটা পাশে থাকে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।